ইছাপুর আনন্দমঠ হরিসভা সার্বজনীন দুর্গোৎসবের উদ্বোধন করলেন সাংসদ পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ইছাপুর আনন্দমঠ হরিসভা সার্বজনীনের 76তম বর্ষের দুর্গোৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। চলতি বছর দুর্গোৎসবের মণ্ডপ ফুটিয়ে তোলা হয়েছে নেপালের দরবারে কৈবল্য যাত্রার আদলে। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক ছাড়াও ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌর পরিষদ সদস্য প্রদীপ বোস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর সহ উত্তর ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক বলেন, মায়ের কাছে আবেদন করব আর যেন তিলোত্তমার মতো কোনো মেয়ে অত্যাচার সহ্য না করতে হয়।
পারলে এখানে
না, বাংলার তো এটাই বৈচিত্র্যের মধ্যে ঐক্য দুর্গাপুজো। আপনি দুর্গাপুজোয় সারা পৃথিবী বাংলার বিভিন্ন পুজো মণ্ডপে দেখতে পারেন। এই জন্যই বাংলার সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গোৎসব। এই জন্যই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। বাংলায় বসবাসকারী সমস্ত ধর্ম, সমস্ত জাতপাত, সমস্ত ভাষাভাষী সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গোৎসব।
মায়ের কাছে কি প্রার্থনা?
মা, সবাইকে শান্তি দাও এবং শক্তি দাও, যাতে রাজ্যে এবং দেশে আর কোনো তিলোত্তমাকে এইরকম হিংস্র ঘটনার সম্মুখীন হতে না হয়।
ছোট ছোট মেয়েদের নৃত্যকলা। দোলা দে সম্মান জ্ঞাপন করছেন আমাদের প্রিয় সাংসদ সর্বশ্রী পার্থ ভৌমিক। আমরা সকলকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই
বিশিষ্ট গুণীজনদের হাত ধরে এই উৎসবের শুভ সূচনা হয়েছিল। গুটি গুটি পায়ে 76তম বর্ষে অকৃপণ সহযোগিতা পেয়েছি আপনাদের। 76তম বর্ষে দেবী দশভুজা সর্বজনীন দুর্গোৎসব পূজা আপনারা আমাদের পাশে থাকবেন, উৎসবকে আরো সুন্দর। শারদীয়ার অভিনন্দন ও শুভেচ্ছা। টাইলস এম্পোরিয়াম বর্তমানে ইছাপুর, বড়খলা, ব্যারাকপুর এবং শ্যামনগরের মধ্যে
ইএমআই এর মাধ্যমে টাইলস কিনতে পারবেন আমাদের কাছ থেকে। বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে 0 এম্পোরিয়াম মাত্র 10,000 টাকা থেকে কেনাকাটা করলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়। শুধু তাই নয়, ছবি থেকে টাইলস বানিয়ে দেওয়া হয়। নৈহাটি থেকে ব্যারাকপুরের মধ্যে বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে টাইলস নিতে পারবেন আপনারা। আপনারা পেয়ে যাবেন 5% ডিসকাউন্ট। মার্বেলে সুন্দর সুন্দর মন্দির এবং সিংহাসন পাওয়া যায়। হ্যাঁ, আমাদের এখানে মার্বেলের ওপর সুন্দর সুন্দর মন্দির এবং সিংহাসন পাওয়া যায়। ঠিকানা নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে। যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 9339002034 এবং 9038975449।
এই জ্বালানো থাক, ভিতরটা জ্বালানো থাক।
টাইলস।
নমস্কার। আনন্দিত, একইভাবে গর্বিত এই ঘোষণায়।
বিশিষ্ট গুণীজনদের হাত ধরে এই উৎসবের শুভ সূচনা হয়েছিল। গুটি গুটি পায়ে 76তম বর্ষে অকৃপণ সহযোগিতা পেয়েছি আপনাদের।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।